আপনারা এই বছর যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি।
রাইট।
আমরা একটা ভিডিওতে জগন্নাথ ইউনিভার্সিটি নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা আমাদের ময়মনসিংহের ঐতিহ্য বলতে পারেন, বাকৃবির পরে আমরা যেটার মাধ্যমে আসলে পরিচিত, হ্যাঁ, সেটা কাজী নজরুলের সেই স্মৃতি বিজড়িত ত্রিশালে অবস্থিত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।
কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়।
তো আপনারা জানেন এটাও কিন্তু আমাদের গুচ্ছের যে একুশ বাইশটা ইউনিভার্সিটি ছিল ওদের মধ্যেই একটা ছিল। সমগ্র বাংলাদেশেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় একটা জায়গা তৈরি করে নিয়েছে। বিভিন্ন আপনি বলতে পারেন এটা বিসিএস সহ আমাদের চাকরির যে সেক্টরগুলো, এখান থেকে ভালো একটা অংশ দেখতে পারতেছি আমরা যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওই জায়গাগুলোতে যাচ্ছেন। এটার কারণ হিসেবে আপনি ধরতে পারেন ভালো একটা সমৃদ্ধ গ্রন্থাগার এখানে রয়েছে, পর্যাপ্ত পরিমাণ ফেসিলিটিস স্টুডেন্টরা পায়। সো আপনারা যারা হচ্ছে এইবার অ্যাডমিশন দিবেন তাদের অনেকের কনফিউশন থাকতে পারে থাকতে পারে যে আমরা কি জাতীয় কবিতে আসবো কি না। আমরা ডেফিনেটলি বলতে পারি এবং আপনাদেরকে সাহস দিয়েই বলতে পারি, অবশ্যই আপনি জাতীয় কবিতে আসবেন, ভর্তি হবেন যদি আপনার চান্স হয়। এখানে নো ওয়ে, অন্য কোনো সুযোগ নাই। এখানে আবাসিক অবস্থাও ভালো, মেয়েদের জন্য অনেক বিশাল হল দেখলাম। হ্যাঁ, কি হল যেন,
বঙ্গ বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল দশতলা। আমাদের শিক্ষার্থীদের এখানে কোনো অনাবাসিক থাকতে হয় না, সবাই আবাসিক থাকে।
মানে দশতলা একটা হল, আপনারা বুঝতে পারতেছেন হিউজ একটা অ্যামাউন্ট, চারটা হল।
চারটা হল, দশতলা, চারটা হল।
তার মানে আবাসিক সিচুয়েশন আপনাদের এখানে তৈরি করা আছে। জাস্ট আপনারা আসবেন, হ্যাঁ, সিচুয়েশন ওয়াইজ হলে উঠে যাবেন।
তারপরে রাইট তারপরে আমাদের এখান থেকে ময়মনসিংহ শহর কাছাকাছি আমাদের বাস সার্ভিস আছে, চাইলে টিউশনি করায়া অনায়াসেই দুই তিনটা টিউশনি করায়া আবার চলে আসতে পারবেন।
ছেলেদের ক্ষেত্রেও এই জিনিসগুলো অ্যাভেলেবিলিটি আছে।
বাস শিডিউল একদম টাইমলি দেওয়া।
ওকে, তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসিলিটিস। আর সাফুল কথা বলতেছে, ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে
স্থানীয়
স্থানীয় সরকার এবং নগর উন্নয়নে মাত্রই অনার্স কমপ্লিট করছে।
অনার্স
সো আপনাদের একদম পারফেক্ট ইনফরমেশন আমরা দিচ্ছি। সো যাদের এখনও কনফিউশন আছে জাতীয় কবিতে আমি আসবো কি না, ডেফিনেটলি আপনারা ময়মনসিংহ ঘুরে যান, আমাদের এলাকায় ঘুরে যান, এরকম প্রকৃতির সাথে থাকবেন, পড়াশোনা করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এখন রাইট।